টানা 6 দিনের অচলাবস্থার অবসান। শনিবার বিকেলে Purulia শহরের অবশেষে সমাধান সূত্র খুঁজে পেল অস্থায়ী কর্মীদের বেতন আন্দোলন। সদর মহকুমার শাসক উৎপল কুমার ঘোষ, পুরুলিয়ার পুরপ্রধান নবেন্দু মাহালি, সদর থানার আইসি কাউন্সিলর ও কর্মীদের প্রতিনিধি সরজিৎ স্যামুয়েল সহ কয়েকজন অস্থায়ী কর্মী দীর্ঘ 3 ঘন্টা আলোচনায় বসেন। আলোচনার শেষে জানানো হয় যে পুরসভা কর্তৃপক্ষ চলতি বছরের জুলাই আগস্ট মাসের বকেয়া বেতন দ্রুত মিটিয়ে দেবে এবং দুর্গাপুজোর আগে অস্থায়ী কর্মীদের বোনাস বাড়ানো হবে।
বিষয়টি নিয়ে ডিটেলসে আলোচনা হয়েছে যে এই সমস্যার সমাধান কীভাবে করা যেতে পারে, নানা আঙ্গিক নিয়ে আলোচনা হয়েছে। আশা
অন্যদিকে বেতন বৃদ্ধির দাবিতে পুরসভা কর্তৃপক্ষ 2 মাস সময় চেয়েছেন। গড়া হচ্ছে একটি কমিটি, স্ল্যাব নির্ধারণ করে বেতন বৃদ্ধি হবে, সেই প্রস্তাবে সম্মত হয়েছেন কর্মীরা। বোনাস 200 টাকা বৃদ্ধি করা হয়েছে, ছিল 1600, মিলবে 1800 টাকা, এদিনই ঘোষণা করা হয়। রবিবার সকাল থেকে পরিষেবা স্বাভাবিক হবে Purulia শহরে।
সিদ্ধান্ত 2 মাসের যে বেতন আমাদের যেটা এমনি দেওয়ার কথা আমাদের, সেটা অলরেডি বেতন দিয়ে দেওয়া হবে। আর বোনাস আমাদের 1800 টাকা হয়েছে। আর বেতন বৃদ্ধির যে মূল দাবি, সেই বেতন বৃদ্ধিটা আমরা এই পুজোর সম্মুখে নয়, পুজোর পর আমরা তাদের দেবো। আমাদের অলরেডি একটা কমিটি ফরমেশন হয়েছে এবং সেখানে কর্মচারীরাও থাকবেন। আমরা অলরেডি প্রকাশ্যে তালিকা টাঙিয়ে দিয়েছি, অন্যান্য সেকশনেরও তালিকা টাঙিয়ে দেওয়া হবে কার কত বেতন স্ল্যাব। যাদের অলরেডি বৃদ্ধি আছে, কেউ 10,000 টাকা পায়, কেউ 15,000 টাকা পায়, আবার কেউ 3600 টাকা পায়। তো এই যে বৈষম্য হয়ে আছে, এটাকে একটা স্ল্যাবে আনতে গেলে এটা হোমওয়ার্ক করতে হবে, এটা বসতে হবে, সেটা করে আমরা বেতন বৃদ্ধি করব। নজরদারি তো রাখতেই হবে, কে কোথায় কাজ করছেন, তার বেতন সেই তুলনায় কি পান না পান। সাফাই বিভাগের কর্মচারীরাই অফিসের দিকে আঙুল তুলেছে যে অফিসে বহু লোক আছে যারা বসে বসে বেতন তুলছেন, ইলেকট্রিকে অনেক লোক বসে বেতন তুলছেন, ডেভেলপমেন্ট সেকশনে বসে বেতন তুলছেন। এটা স্বাভাবিক, এটা আমিও বলছি, এটা হওয়া উচিত। কর্মচারীদের স্বার্থে সমস্ত বিভাগের নজরদারি চালানো উচিত, দেখা উচিত। সেকশন ইনচার্জদেরকে আজকেই পরিষ্কার বলা হয়েছে যে এই ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করা যাবে না। আবেদন করেছি, তারাও সম্মতি জানিয়েছেন, তারা যারা নেতৃত্ব দিয়েছেন। এবারে এই নেতৃত্ব যদি ফেল করেন তাহলে জানতে হবে নেতৃত্বের ঘাটতি আছে, ব্যর্থতা তাদের।
অস্থায়ী কর্মীদের প্রতিনিধিরাও অংশ নিয়েছিলেন বৈঠকে। তারা বলেন, টানা 6 দিন অনেক দুর্ভোগের মধ্যে কাটাতে হয়েছে, এখন অন্তত পুজোর আগে কিছুটা সুরাহা হবে। তাদের বেতন ও বোনাসের বিষয়টা পুরসভা গুরুত্ব দিয়েছেন, তাই তারা কর্মবিরতি তুলে নিলেন।
ভিতরে আমাদের আলোচনা হলো, আমাদের আগে অনেকক্ষণ ঘন্টা দুয়েক মতো এসডিও সাহেব, কাউন্সিলর এবং চেয়ারম্যানদের সঙ্গে আলোচনা করেছে, সমস্ত ডেটা দেখেছে, ফাইন্যান্স বিষয় দেখেছে।
সেখানে দেখা গেছে এসডিও সাহেব আমাদেরকে নিজে বললো যে আমি বর্তমানে এখন সবকিছু দেখার পর দেখছি এখন বর্তমানে এই মুহূর্তে বেতন বৃদ্ধিটা সম্ভব নয়, ঠিক আছে, অতএব তোমরা দুটা মাস আমার কথা শুনে, এসডিও সাহেব নিজে কথা দিয়েছে যে 2 মাস আমার কথা শুনে তোমরা দুটা মাস পর থেকে তোমাদের এই বেতন যেটা তোমরা দাবি করেছো এই বেতনটার একটা কমিটি করা হয়ে গেছে, কিভাবে বেতনটা আয় করা যাবে মানে ফাইন্যান্সটা সে ব্যাপারে ব্যবস্থা করেছি, তোমরা দুটা মাস সময় দাও, 2 মাস পর থেকে তোমাদের স্ল্যাব অনুসারে সিনিয়রিটি হিসাবে বেতনটা বৃদ্ধি হবে। হ্যাঁ, স্ল্যাব যেটা আছে সিনিয়রিটি হিসাবে সেটাই আছে, ঠিক আছে।
তাহলে আপাতত এই আলোচনায় খুশি আপনারা?
হ্যাঁ, না না খুশি বলবো না, এটা খুশি বলবো না, এটা কি করে খুশি হবে? আমরা তো চেয়েছিলাম যে আমাদের বেতন বৃদ্ধি হোক বলে। চেয়ারম্যান সাহেব বললো এটা নিয়ে এখন আমাদের ছেলের সঙ্গে আমরা আলোচনা করবো এখন এই বিষয়টা নিয়ে।
আজকে যে বৈঠক, এই ধরনের বৈঠক আগে সমালোচনা হওয়া উচিত ছিল। আমরা ধন্যবাদ জানাবো পৌরপ্রধানকে যে এই বিষয়টা নিয়ে খুব গুরুত্বপূর্ণ ভাবনা চিন্তা করেছেন এবং এই বিষয়ে আমাদের সমস্ত কর্মচারী ভাইরাকে আমরা বলবো যে 2 মাস অন্তর স্ল্যাব বাই স্ল্যাব যেভাবে বললেন আমাদের পৌরপ্রধান, আমরা তাতে সমস্ত অস্থায়ী কর্মচারী খুবই খুশি যে স্ল্যাবটাকে বজায় রাখবেন, যে আগামী দিনে যেমন এই স্ল্যাবটা সম্পূর্ণভাবে পরিপূর্ণ হয়। আমরা বিনীত সমস্ত কর্মচারীদের কাছে এই আবেদন রাখছি যে আমাদেরকে যোদ্ধা হিসাবে যেভাবে আমাদেরকে এই 10 জন প্রতিনিধি হিসাবে পাঠিয়েছেন, আমি আমার সহকর্মী এবং সমস্ত অস্থায়ী কর্মচারীর কাছে বিনীত নিবেদন রাখবো যে কাল থেকে আমাদের শহর যেমন সচরাচর থাকে এবং কাল থেকে সমস্ত কর্মী কাজে নিয়োগ।
যেহেতু
Purulia পুরসভার বিরোধী দলনেতা প্রদীপ মুখোপাধ্যায়ও ছিলেন বৈঠকে। অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধির বিষয়ে তিনিও আশাবাদী।
আজকে আমাদের একটা আলোচনা হলো, অল মানে কাউন্সিলার, অল পার্টির কাউন্সিলর ছিল, সেখানে আমরা ওদের কাছে 2 মাসের টাইম নিলাম। 2 মাস পর আমরা ব্যাপারটা নিয়ে আলোচনা করে দেখব কতটা কি বেতন বৃদ্ধি হওয়া যায়, এই ব্যাপারে একটা কি বেতন বৃদ্ধি করা হবে।
কমিটি গঠন করা হয়েছে?
হ্যাঁ, একটা কমিটি গঠন করা হবে, এসডিও সাহেব সরি, আজকে একটা কমিটি গঠন করা হবে। তো সেই কমিটিতে আমাদের কাউন্সিলররা 5 জন থাকবেন, আর অস্থায়ী কর্মচারীদের মধ্যেও 5-7 জন থাকবেন।
6 দিনের কর্মবিরতিতে শহরের সর্বত্র সাফাই বন্ধ থাকায় আবর্জনা স্তূপ জমেছিল। জল ও আলো পরিষেবাতেও দেখা দিয়েছিল সমস্যার আশঙ্কা। অবশেষে আলোচনা টেবিলে সমঝোতা হওয়ায় স্বস্তি ফিরল Purulia শহর। Purulia থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Purulia Mirror.